সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি বর্তমান রয়েছি আমাদের সেই সিরাজগঞ্জ জেলা ধানগড়া উপজেলা সেই চান্দাইকোনা হাটে। এই চান্দাইকোনা হাটে কিন্তু কুরবানি গরু কিন্তু বেচাকেনা শুরু হয়ে গেছে। তো দুই হাজার পঁচিশ সালে কিন্তু ছোট বড় মাঝারি সব গরুই কিন্তু পাবেন আপনারা এই চান্দাইকোনা হাটে আসলে। তো বর্তমান কুরবানির গরুগুলো কিরকম বাজার যাচ্ছে, ছোট গরুর দাম কিরকম, বড় গরু এবং মাঝারি গরুর দাম কিরকম যাচ্ছে, চলুন আপনাদেরকে দেখানো যাক। এখানে আমার আমার সামনে দেখতে পাচ্ছেন বিশাল বড় ষাঁড় গরু। তো এই গরুর দাম কিরকম যাচ্ছে এবং কোথা থেকে গরুটি নিয়ে যাচ্ছে, উম, গরুর মালিকের কাছ থেকে একটু জানা যাক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কত দূর থেকে গরু নিয়ে যাচ্ছে?
এই দত্তগুসা থেকে।
তো তো কয় দাঁত গরুটা?
এই দাঁতে নাই, দাঁত ফাঁক হয়েছে।
এখনো দাঁতে নাই।
না, দাঁতে নাই।
তো কিরকম দাম যাচ্ছে?
এই এক লাখ সত্তর।
প্রিয় দর্শক, এই বিশাল বড় ষাঁড় গরুর দাম কিন্তু চাওয়া হচ্ছে এক লাখ সত্তর হাজার টাকা। তো কেউ কি দাম দর বলছে?
হ্যাঁ, দাম কইছে এক লাখ চল্লিশ।
অলরেডি কিন্তু এক লাখ চল্লিশ হাজার টাকা কিন্তু এই গরুটির দাম বলেছে কাস্টমার। তো আপনার মতে কি বোঝা যাচ্ছে, গরুর দাম কম না বেশি?
দাম কেবল নিয়ে এলাম, বাজারে মতো হয় নাই।
মানে এখনো আপনার মতে বোঝা যাচ্ছে না বাজারে ভাব যে কম না বেশি।
হ্যাঁ, কম না বেশি এখন তো বোঝা যাইতেছে না।
তো প্রিয় দর্শক, অসংখ্য কিন্তু ষাঁড় গরু রয়েছে। তো এখানে একটি বিশাল সাইজের ষাঁড় গরু দেখতে পাচ্ছি। তো চাচার কাছ থেকে জানবো চাচা কোথা থেকে এই ষাঁড় গরুটি নিয়ে যাচ্ছে। তো আসসালামু আলাইকুম, কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কত দূর থেকে ষাঁড় গরু নিয়ে যাচ্ছেন?
সলঙ্গার পশ্চিমে then.
প্রিয় দর্শক, কত দূর থেকে এই ষাঁড় গরু নিয়ে যাচ্ছে। তো গরু কয় দাঁত?
চার দাঁত।
প্রিয় দর্শক, এই ষাঁড় গরু কিন্তু আহ, মূলত চার দাঁত, কিন্তু কুরবানির কিন্তু আহ, উপযুক্ত একটা গরু। তো গরুর দাম কিরকম চাচ্ছেন?
গরুর দাম চাইতেছি দুইশো দশ।
দুই লাখ দশ হাজার।
হ্যাঁ
তো কাস্টমার কি দাম দর বলছে?
হ্যাঁ, দাম দর বলছে এই আটান্ন ষাট, একশো আটান্ন ষাট বলছে।
কত বলতিছে? মানে যার যেরকম আইডিয়া হয়।
হ্যাঁ হ্যাঁ।
আপনার মতে গরুর দাম কিরকম যাচ্ছে, কম না বেশি?
বর্তমান গরুর দাম একটু কম কমই, আর একটু অলিভারে গরু ছেড়ে দেবো এই।
প্রিয় দর্শক, আপনারা কিন্তু আসলেই চান্দাইকোনা হাটে আসলে কিন্তু আপনারা আহ, অসংখ্য কিন্তু ষাঁড় গরু কিনতে পারবেন। দেখেন শুধু চারদিকে শুধু ষাঁড় গরু আর ষাঁড় গরু। তো এখানে একজন মুরব্বী চাচা আছে, মুরব্বী চাচা কি গরু নিয়ে যাচ্ছে, কয়টা গরু নিয়ে যাচ্ছে চাচার থেকে একটু জানবো। আহ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো ভালো।
কত দূর থেকে গরু নিয়ে যাচ্ছে?
এই বেটকর থেকে।
কয়টা গরু নিয়ে যাচ্ছেন?
দুইটা।
দুইটা নিয়ে যাচ্ছেন। আপনি কি ব্যবসা করেন নাকি?
করে।
আজকের গরুর বাজার কিরকম যাচ্ছে?
গরুর বাজার বাবু কো গরু বেশি কিনি নাই আজ, বেচা কেনা খুব কম,
বেচা কিনা নাই, মানে আমদানি হয়েছে কিন্তু কাস্টমার খুবই কম,
কাস্টমার খুব কম, কাস্টমার খুব কম, খুবই কম।
খুবই কম। তো আপনার গরুর দাম কিরকম যাচ্ছে?
আর দাম চাচ্ছে একশো বিশ, দাম করছে একশো।
এটা কম বলতেছে।
হ্যাঁ, বিশ হাজার টাকা কম বলতেছে।
আচ্ছা, এই চান্দাইকোনা হাটে কত বড় বড় গরু ওঠে?
দেখতেছেন তো, এর এর চেয়েও বড় বড় গরু ওঠে, এর চেয়েও বিশাল বিশাল গরু ওঠে, এরই দিয়ে আগে উঠ পড়লে।
তো এই চান্দাইকোনা হাটে কত দূর থেকে গরু আসে? এই যে
বহু দূর থেকে আসে, বহু ডিস্ট্রিক্টের গরু আসে।
প্রিয় দর্শক, এই চান্দাইকোনা হাটে কিন্তু আহ, শুধু সিরাজগঞ্জ জেলায় না, আহ, বিভিন্ন দেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু এই চান্দাইকোনা হাটে কিন্তু গরু আসে এবং গরু অ- অনেক কিন্তু আমদানি হয় এই চান্দাইকোনা হাটে। এবং কি এই চান্দাইকোনা হাট থেকে কিন্তু বিভিন্ন ঢাকার বিভিন্ন হাটে কিন্তু গরু চলে যায় কুরবানির সময়। অ- অধিক গরু কিন্তু এ- এই হাটে থেকে কিন্তু আহ, সে গাবতলী হাটে কিন্তু চলে যায়। তো কুরবানির সময় কিন্তু এ গাবতলী হাটে কিন্তু এখান থেকে অধিক পরিমাণ কিন্তু গরু চলে যায়। এখনো কিন্তু বর্তমান এই চান্দাইকোনা হাটে থেকে কিন্তু অধিক পরিমাণ গরু চলে যাচ্ছে সেই আমাদের ওই গাবতলী হাটে। তো আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।